বন্ধুরা, আজকে আমি এই যে আর কি আমাদের বাগানের দিকে যাচ্ছি। আর এই যে আমি এই বেগুন জমির কাছে পৌঁছে গেছি। আর এই যে এধারে টমাটো বসিয়েছে, আর ওধারে বেগুন, এখনো ফল হয়নি। এই যে দেখো এখন ফুল ধরছে, এই একটা দুটো ফুল বেরিয়েছে। তো এই যে ক্যানেলের পাড়েও কিছুজন আছে, রোদ দিয়েছে, বেশি লোকজন নেই। আর আমিও ছাতা নিয়ে যাচ্ছি, এই যে যাচ্ছি ধান বুয়ের মাঝ দিয়ে। তো এইদিকে ধান হয়ে গেছে, এই যে দেখো ধানগুলো প্রায় পাকতে এসে গেছে আর কি। আর এক সপ্তাহের মধ্যে ধানগুলো পেকে যাবে ভালো করে। তো চলো আমরা ক্যানেল পাড়ে উঠে পড়ি। কেমন বন হয়ে গেছে এখানে দেখো, কি করে যাব। চলো এরকম করেই যাই। তো ক্যানেলে উঠে পড়েছি। আর দেখো মাঠে কিছুজন আছে। তো চলো ওই ফুল বাগানেই যাই। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি, বাগান থেকে ঘুরে এলাম। আবার ওই ধান ভুঁইয়ের মাঝ দিয়ে যেতে হবে। ধানগুলো বড় হয়ে গেছে, আর ধানগুলো শুয়ে পড়েছে হাওয়ায় দেখো। চলো সমস্যা। দেখো দুজন কি গেম খেলছে, ফুটবল খেলা করছে ফোনে, এই
গোল। ভলিবল। গোল হয়নি, গোল হয়নি,
বাস্কেটবল।
গোল হয়নি রে, কি মারছে রে, গোল হয়ে যা তোদের দিকে। এ আমাদের হলো গোল, তুই গোল করে দিচ্ছিস তোদের দিকে।
লাল জামা জিতে গেল,
দুই দুই চারটে আবার গোল জিতে গেলাম। রেড।
এই যে লাল জামা জিতে গেছে।
গেম খেলা করছে দুজনা। আমরা বিকেলে এসেছি এই যে মাঠের দিকে, আমরা তিনজন আছি, পুটলি আছে আর ওটা
मैंने बढ़िया
Messi
ভাইপো আছে। এটা Messi, Messi মানে মাসি, বুঝতে পারছো তো?
घर जाऊंगा ना।
খুব ভালো ফুটবল খেলে এই যে।
बोलो बोलो
আর ওই যে পেছনে এই যে বাচ্চা ছেলে মেয়ের সাথে কথা বলছে।
बोलो बोलो,
এই দেখো আজকালের যুগ কি হয়ে গেছে দেখো।
कल जाऊंगा। बोलो। हाँ बोलो।
এই দেখো হিন্দি মেয়েকে পটিয়েছে, দেখো সাঁওতাল ছেলে হিন্দি মেয়েকে পটিয়েছে। ও কি ব্যাপার দেখো।
घर
ফ্রি ফায়ার, ফ্রি ফায়ার খেলে খেলে কি হয়ে গেছে দেখো। কি সব কার সাথে কথা বলছে, কাদেরকে পাচ্ছে এরা।
घर जाऊंगा अभी नहीं, रात में जाऊंगा, अंधेरे के रात में।
হিন্দি শিখে গেছে দেখো।
यार जा रहा हूँ मैं।
স্কুলে স্কুলে যে সাবজেক্টটাই নেই সেই সাবজেক্ট নিয়ে এরা চর্চা করছে দেখো।
क्यों नहीं होता? ठीक है भाई।
ভাই
এটা দেখ গেম খেল। এটা
এ খালি দেয়া দেয়া করছে, ফ্রি ফায়ার খেলবে যেতে যেতে।
এটা
ওখানে গিয়ে ওখানে গিয়ে একটু বসা হবে।
গেম খেলা।
এ দেখো
কত বড় বড়
আমি লোক দেখেছি।
মারামারি করছে এখানে,
কয় লোক কয় লোক লোক দেখেছি তো দেখ, আমি এসে দেখছি, আমাকে গেম খেলতে দেখ।
একটা লোক আছে।
এই তো খেল
ওই তো তুই খেল
দেখেছি।
দেখেছি।
তো কাউকে দেখতে পাচ্ছি না আজকাল, এদিকে কেউ আসছে না আজকাল বেশি। ওই যে সামনে একজন আসছে সাইকেলে করে।
कौन है वो? साइकिल में कौन आ रहा है?
এটা সাইকেলেরই রাস্তা,
গাড়ি যাবে না, দেখা রাস্তা
হ্যাঁ অন্য গাড়ি যাবে না, বেশি যাবে না, মানে কমই যাবে।
দেখ দেখ
আর ওই রাস্তাতেও মানে আমাদের পাকা রাস্তাতেও কিছুজন আছে, ওই যে কিছুজন বসে আছে ওই পুলে।
পাকা রাস্তা ঢালা না ইয়ো হাই রোড। নে আমাদের পুটলিকে দেখুন, হ্যাঁ লুঙ্গি করে দিয়েছি একবারে।
দুজন। আর আমাদের ফাটাকে দেখুন।
ক্যামেরাটা ওদিকে ঘোরানো আছে।
হ্যাঁ
দেখো সূর্যটা কিন্তু দারুণ দেখাচ্ছে, মাঝে মেঘ। এ আমাকে খালি নড়াচ্ছে
কে
মিস্টার
কে মিস্টার
শুভজিৎ।
আমাদের একটা গায়ক এসেছে, উনি গান করবে।
গায়ক, গায়ক।
এই দেখুন, নিন এবার গান করুন।
পাতিলি পাতিলি নাচ করছে, যে ক্যামেরা ধরেছে সে একটা পাতিলি, সে একটা। দেখুন একটা একটা পাতিলি নাচ করবে বলছে, বলছে ইজ্জতের পায়ে এলো কি।
রানু মণ্ডলকে দেখার জন্যে আপনারা উজ্জীবিত হয়ে উঠেছেন। আমাদের রানু মণ্ডল বসেই আছে, ডন টানাটানি করবে বলছেন আমার সাথে।
মা
এই দেখুন জিতে জিতে গেছেন আমাদের রানু মণ্ডল।
তার মানে গেম খেলতে পারবে না ও।
এই দেখুন আমি পালিয়ে এলাম, কেননা উনি লাত মারছে আমাকে। হাই, এতটাই আমাদের ভিডিও কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন রানু মণ্ডল এক্ষুনি আমাকে ছুড়ে দিত।
হ্যাঁ, আমাদের কমপ্লিট।
দেখলেন তো রানু মণ্ডলকে?
এখন আমরা শিয়াল দেখতে চাইছি, তো শিয়াল কয়, শিয়ালের আওয়াজ পাচ্ছি না।
ভিডিও রে।
এরা দুজনায় শিয়ালের আওয়াজ করছে। এই দেখো, এরকম করলে শিয়ালগুলো চলে আসবে, ওরা কাঁদতে শুরু করবে।
আমরা তো শিয়াল দেখতে এসেছি।
আর এও একটা বোধহয় শিয়াল ছিল আগের জন্মে।
আমি শিয়াল নয়, আমি আগের জন্মে ছোট ছিলাম, এই জন্মে আমি বড় হলাম।
হ্যাঁ ঠিক আছে। তো এখানে একটা পাখি ডাকছে, পুটুলি বোধহয় ভয় খাচ্ছে।
ভিডিও ভিডিও রাত্রে ওই জন্য এগোচ্ছে দেখুন। তো দেখুন পুটলি কত ভয় পাচ্ছে।
এ বলছেও না, আমার পাটা কাদা করে দিল।
আমি তো দেখি, আমি তো পাশে পাশে হাঁটছি বলে বাঁচলাম।
একটু পাটা ধুতে হবে, নাহলে পাটা কাদা করে দিল। এখন মাছগুলো খুব লাফাচ্ছে। তো
সত্যি করে দিই আমি থাকি শুধু বাবলা তো চাপা আমি ভিডিওটা আমি দনকে চাপাবো সত্যি করে।
চলো আমরা তিনজনা এখানে এই রাস্তায় একাই আছি তিনজনা।
আরে আরে
শিয়াল এলে
হ্যাঁ
ভয় খাবে শিয়ালগুলো, তাই জন্য নয়, তিনজনা আছি তো, একজনা থাকলে শিয়াল এসে কামড়ে দিত। কিন্তু এ দেখো আগে ডুমগুলো জ্বালিয়ে দিয়েছে আমাদের পাড়ায়।
সত্যি করে
আর এরা দুজনা এই কান্টি বোতল নিয়ে কি করছে কি জানি, এরা বোধহয় মাছ ধরবে। হ্যাঁ, আর এই মদ খাচ্ছে দেখো,
এটা মত না, এটা মত না, এটা স্প্রাইট।
এ দেখো
এ দেখুন কত বোতল নিয়ে যাচ্ছে,
একটা দুটো তিনটে চারটে, আর ওর কাছে পাঁচটা।
পাঁচটা বোতল নিয়ে যাচ্ছে। চ আছে এটা বোতল।
উঠলেই ভয় খাচ্ছে বোধহয়, তাই জন্য এগোচ্ছে খালি।
আরে ফটো ভয় করছে না।
দেখ আমার একটা যাচ্ছি তুই।
হ্যাঁ
না আমি ধরবো না সেখানে।
তাহলে এখানে আয়, এখানে
টেট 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 ব্যাঙগুলো কাঁদছে।
ট্যাপ।
এ দা।
এই কি করছে, খুব বদমাইশি করছে।
কে বদমাইশ?
তুই তো,
हमने बोतल को मारा।
হ্যাঁ
क्या तू तुई ये हिंदी में तू ही बोल रहा है रे, बोल रहा है तू ही।
তুই এ এ डर गया रे, ए डर गया।
एक सुअर को मैं ना मैं नहीं डरा। कौन है क्या भैया?
আমরা এখন হাসি মজা করছি।
<laughs> मियाओ।
তো দেখো এর হাসিটা দেখো, এই যে উঠলেই ভয় খাচ্ছে বোধ হয়।
Yeah.
अरे हम ताकतवर लोग हैं इधर,
जिगर में दम, हमें रायपड़ के बाली और यह बापजी वाली गुस्सा
तो यो आएगा तो यो आएगा, एक घुसा देंगा, एक लाती देंगा, एक कराटे कुंफू देंगा, एक लाती में धान भुए उड़ जाएगा।
और धान बुइये
धान भुए उड़ जाएगा।
ये धान बुइये उड़ जाएगा। चलो ना।
মিদা মিদা শটে আম তোয়ো একবার লাত মারলে কত দূরে পড়বে শিয়ালটা বলো তো?
হ্যাঁ শিয়ালটা সেই বোম্বে
নিচে কমেন্ট করে জানাও তো লোকগুলো, মানে বন্ধুগুলো,
লোকগুলো না শিয়াল।
বন্ধুজন নিচে কমেন্ট করে জানাও যে একটা লাত মারলে শিয়াল এই ধান ভুঁইয়ের কত দূরে পড়বে।
হ্যাঁ এখান থেকে বোম্বে অবধি চলে যেতে পারে প্রায়।
হ্যাঁ
আর একে দেখুন বাজে বাজে যাচ্ছে, ভয় পাচ্ছে বলে, কারণ শিয়ালের ডাক যেন শুনতে না পায় ওই জন্য বাজে বাজে যাচ্ছে। আর জোরে বাজাচ্ছে দেখুন,
ওই তো ওই যে শিয়ালগুলো আনতে আরম্ভ করছে বোধহয়, আমার যতটা মনে হচ্ছে।
দেখুন আমার বাজাচ্ছে।
কোনোদিন শিয়াল দেখেছো এই রাস্তায় একা?
আমি দেখেছি, একা দেখেছি, একা না অনেক জনা ওখানে।
কোথায়? আমি একা দেখেছি, এই টাইমে দেখেছি। ও এখানটায় ওই ব্যাকের কাছে দেখেছিলাম।
হ্যাঁ কিন্তু এই এই কচু গাছে আর এই কচু গাছ, কচু গাছের এখানে তুই
দু দুটো ছিল, দুটো। না না অত দূরে নয়, ওই একটু দূরে ছিল।
তুই তার মানে মিছে কথা বলছিস।
মিথ্যে কথা নয়, ওই ওই কচু বন অত দূরে ছিল।
হ্যাঁ তুই কি বুড়ো পাচ্ছে ওই কচু বোন, আরে তুই এখানে দিয়ে তোকে দেখে পালিয়ে গেল।
হ্যাঁ দিয়ে না না প্রথমে পালায়নি, তারপর আমি ইট ধরার নাটক করলাম।
হুম এমনি কি এমনি করে না এমনি।
হ্যাঁ হ্যাঁ এমনি করছে, খুঁজে বেড়াচ্ছি ইটটা, আর হ্যাঁ ওরা আলে ঢুকে পড়লো।
হুম ইট পেলাম না, দিয়ে ভাবছে ওটা ইট পেয়ে গেছে,
দিয়ে তারপর আবার গেলাম, ইট তো পেলাম না, তবুও ওরকম করেই গেলাম।
এমনি করে ইট
তারপরে এমনি ধমকালাম, আর পালিয়ে গেল।
পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অত দম আমার।
তাহলে এত দাম। ও
হিম্মত ওয়ালা হে হাম।
নিজে কা তারিফ নিজেই করে তো শিখো इससे।
হ্যাঁ, আরে আমার ভিডিও তো, তাই জন্য আমি নিজে নিজে তারিফ করে নিচ্ছি। আরে মাঝে মাঝে করতে হয়, তাই তো, মাঝে মাঝে করতে হয়, সব সময় কি করা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারলে? তুমি তোমার ভিডিওতে তোমার নিজেকে তারিফ করবে তাহলে।
হ্যাঁ আর তারিফ করবো, এখন করি না তো করবো তোমার শুনে।
হ্যাঁ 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 ঠিক আছে, করবে।
হ্যাঁ তো আমি খুব ভালো।
হুম, কিন্তু তোমার মনটা অনেক কালো।